প্রাইস কি আছে? Five fifty. তো হোয়াটসঅ্যাপ এবং welcome back আরেকটা নতুন ভিডিওতে। আর টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে কোথাকার আজকের ভিডিও হতে চলেছে। তো সেম ডেস্টিনেশন থেকে ভিডিওটা শুরু হচ্ছে অ্যান্ড আজকেও আমি যেখানে রয়েছি সেটা সেম জায়গা অ্যান্ড কালকেও আমি এই জায়গাতেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। অ্যান্ড সোনাঝুড়ি হাট আমি দেখাবো বলেছিলাম, সেই ভিডিওটা আজকে শ্যুট হচ্ছে। So by the way, I am Abhishek, you are watching Lazy Confused Bong. Let's camera roll and make something different. তো গোটাটা দেখো, কোথায় কি যেতে হবে কি যেতে হবে না সবটাই। তো ওখানে ছাপড়ি থাকায় আমি ইন্ট্রো ঠিকঠাক করে দিতে পারিনি, তাই আমি বলে রাখি যে এটা সিটি স্কোয়ারের মধ্যে আরেকটা মেলা, তোমরা যারা চেনো না আমি গোটাটা দেখাবো ভিডিওতে। তো চেক করতে থাকো অ্যান্ড কী কী দেখানো যায় সবটা চেক করো।
ओ मेरे रांझे बता दे मेरी गड़बड़ी, कर ले मुखबरी ना कर जोरा जोरी। ऐसी प्रीत मेरी है निगोड़ी चुलबुली, करे जो झकझोरी क्यों ना। सूरज की किरण आने दे आने दे मेरे,
তো আমার ঠিক উল্টো দিকেই মেইন হচ্ছে সোনাঝুরি মেলা, ডান দিকে সোনাঝুরি মেলা আর বাঁ দিকে হচ্ছে আর্ট ফেস্টিভ্যাল। আমি রাস্তাটা পার হইনি, এই আমি রাস্তাটা পার হলাম। অ্যান্ড এই যে সামনের যে মেলাটা, এটা হচ্ছে সোনাঝুরি হাটের মেলা। সো এটা শুক্র, শনি, রবি তিন দিন বসে।
अब चल जाने दे जाने दे जो भी प्रीत, ओ जगे ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोचे बादल खड़े हैं जबकि वो तो रुके हैं, क्योंकि बारिश तो आनी है ना। मेरे रांझना बता देना, बता देना।
আমি যদি জুম করি, জুম করে দেখালে ওইটা হচ্ছে হস্তশিল্প মেলার প্রাঙ্গণ, অ্যান্ড ঠিক তার উল্টো দিকে এইটা হচ্ছে সোনাঝুরি হাটের মেলা প্রাঙ্গণ।
आरी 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 अब तो आ रही बारात, अब ये आए नाचे गाए देखो राग है मल्हार। ओ नित नित लाके रंग सवारे ये जहाँ या ना, अरे बोलो ना। सूरज की किरणें आने दे आने दे मेरे मीत, अब चल जाने दे जाने दे जो भी बीत। ओ जग ताने पे ताने दे उनकी सुने ना। देखो सावन आए रे मन हंसाए मितवा, और सारी उम्र ना गवा दे मितवा। क्यों सोचे बादल खड़े हैं जबकि वो तो रुके हैं, क्योंकि बारिश तो आनी है ना। मेरे रांझना बता देना, बता देना।
লাইভ আর্টেরও কিন্তু ব্যবস্থা এখানে রয়েছে, যেমন দেখতে পাচ্ছ সামনে কি সুন্দর করে ভদ্রমহিলা আঁকছেন। অ্যান্ড আমি যদি দেখাই, এটা পাঞ্জাবির ওপর গোটা কাজটা হচ্ছে।
দাদা এগুলোর প্রাইস কি আছে? Five fifty. Just কাজগুলো দেখ।
দেখুন আরেকটাও আঁকার কাজ চলছে এখানে। এটা যতদূর সম্ভব ট্রে বা কাপ যে ঢাকা দেয় সেটার উপরই আঁকাটা চলছে। অ্যান্ড হাতের কাজটা দেখুন, আশেপাশে যদি তাকাই জামার উপর কাজগুলো দেখুন কি দারুণ না। ক্যামেরা ঠিক এই জায়গাটা ফোকাস করাতেই দেখা গেলো যে কি সুন্দর কাজগুলো দেখুন, এগুলো শাড়ি জামা পাঞ্জাবির উপরেই এই কাজগুলো করা। সো অনেকটা কষ্ট করে বানানো। অ্যান্ড এই হাট কিন্তু বারো মাসই বসে। সামনের জামাগুলোর কালারগুলো দেখুন, এখনও কিন্তু কাজ চলছে। সো যেটা বলছিলাম যে এই মেলা বারো মাসই এখন করে দিয়েছে। তো বারো মাস শুক্র শনি রবি বসে। উল্টো পাড়েই হয় আর্ট ফেস্টিভ্যাল। আমি যদি ভিতরে ঢুকে দেখাই, এখানে আর্টিস্টদের একটা আলাদা রকমের জায়গা রয়েছে, ক্রাফটিংয়ের জায়গা এখানেও আপনারা পাবেন। উল্টো দিকে হচ্ছে বাউল বা সোনাঝুরি, অ্যান্ড এই দিকটাতে রয়েছে জেনজি টাইপের ভাইব। যদি আপনারা চান তাহলে এইখানে আসতে পারেন। সামনে এই জিনিসটা কিন্তু অনেকেরই চেনা, আবার অনেকেরই অচেনা, যে আপনি আপনার একটা ছবি বা স্টিল পোর্ট্রেট করাবেন অ্যান্ড সেটাকেই উনি একটা কার্টুনের ভাবে বানিয়ে দেবে, যেটাকে আমরা অফিসিয়ালি ডুডেল বলি। তো সেটাই উনি বানায়। তো খুব কম অল্প প্রাইসের মধ্যে আপনারা দেখতে পারেন, এরকমভাবে ট্রাই করতে পারেন। এখানে শুক্র শনি রবি উনি বসেন।
सजना जी मैनू छड़ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जान मेरी जानी मर जानी मैनू छड़ना नहीं आनी तेरी याद हर दफा, कौन समझाए जब छुट जाए साए हाय रब जब हो वही। सजना जी तेरे बिना जिया लागे ना, हम रब से मांगे तुझे और कुछ मांगे
তো সেই পিছনে তোমরা যে মেলাটা দেখলে সেটা হচ্ছে ওই দূরে, অ্যান্ড উল্টো দিকে হচ্ছে ওই দিকে হচ্ছে অ্যাক্সিস মল। সো তোমরা যদি এখানে আসতে চাও, এখানে শুক্র শনি রবি বসে, অ্যান্ড তিন দিনই বসে ওনাদের মেলা সাড়ে দশটা অবধি। অ্যান্ড এখন হস্তশিল্প মেলা হচ্ছে, হস্তশিল্প মেলার ঠিক অপোজিটে। তো আমি ওখানে বলতে পারিনি কারণ ওখানে এতটা ক্রাউড ছিল সানডে অ্যান্ড নিউ টাউনে অনেক মানুষ আছে ট্রেডিং, সো এই জন্য আমি বলতে পারিনি। অ্যান্ড চলো আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিও আর মেলা নিয়ে। Till then take care, bye. দূর থেকে এসেছিলাম, ওই যে অ্যাক্সিস মল, তার উল্টো দিকে এই যে আরেকবার দেখিয়ে দিলাম, অ্যান্ড লোকেশন ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ना, लकीरें साथ मांगे गेरों का रंग भावे ना, किस्मत मंजूरी ना दे तू।